রাজু মিয়ার সুরের ডাক শুনে এসেছিলেন কল্পনা আক্তার। এক যুগ আগে ঘরও বেঁধেছিলেন মানুষটির সঙ্গে। ধানমন্ডির রবীন্দ্র সরোবরে ১০ বছর ধরে সুর বিলাচ্ছেন এই বাঁশরিয়া। প্রতিদিন নিয়ম করে ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত তার সুরের মূর্ছনা ঢেউ তোলে তরুণ তরুণীদের মনে। রাজু মিয়া কল্পনা দম্পতির ভালোবাসার ধন শাহাদাত বাবার সঙ্গী। বাঁশি তাদের দিয়েছে জীবিকার সন্ধান, সুর দিয়েছে মনের খোরাক। তাই বাঁশি ও ভালোবাসা একই সুরে গাথা তাদের কাছে।
হ্যাঁ, বাঁশির নামই হলো ভালোবাসা। আপনি বাঁশির সুরে সবাই এই বাঁশির সুর ভালোবাসে। এই গার্লফ্রেন্ডে নিয়ে একটা বাঁশি একটা গীত করলো, এটা বাঁশি গীত করলে উনি খুব একটা আনন্দ পায়।
আমি এত যে তোমায় ভালোবেসেছি,
এত ভালোবাসার পরও আরও অনেকটা জমে আছে শাহজাহান মমতাজ দম্পতির মনের কোটরে। ১৯৭৯ সালে আত্মীয় থেকে হয়েছেন পরমাত্মীয়। এক দশক আগে শাহজাহান চলা ও বলার শক্তি হারালেও পেয়েছেন মমতাজের হৃদয় নিংড়ানো ভালোবাসা।
ভালোবেসে যেতে পারে না হৃদয়।
২৬৯ সালে ইতালির রোমে খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক কারাবন্দী সেন্ট ভ্যালেন্টাইন্সের ভালোবাসায় দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন এক কারারক্ষীর মেয়ে। শাহজাহানও এখন মমতাজের ভালোবাসায় একটু একটু করে হাঁটছেন, একটু একটু করে বলছেন। বাস্তবে আরেকটা তাজমহল গড়তে না পারলেও মনের তাজমহলটা ঠিকই গড়েছেন অকৃত্রিম ভালোবাসায়।
তার যতটুকু দরকার তার চেয়েও বেশি চেষ্টা করছি। ছেলে মেয়েদেরও একই কথা যে আমার বাবার মনে একটু কষ্ট, একদিন দুজনে কষ্ট, সে অসুস্থ মনে যে একটু কষ্ট না পায়, এটাই মনে করেন বেশি। ভালোবাসা না থাকলে তো আর এটা হয় না।
অনেক সাপোর্ট গেছে, কল্পনা করা যায় না। ও ভালোবাসা আছে, আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
মাধবী রাতে
বাংলাদেশে দিনটি পালিত হচ্ছে কেবল ২৩ বছর। এরই মধ্যে আয়োজনের রূপ যেমন বদলেছে, বদলেছে ভালোবাসার রঙও। তবে আবেগ, অনুভূতি আর সার্বজনীনতা আছে আগের মতোই।
ভালোবেসে
ভালোবাসার কোনো লিমিট থাকে না। বাবা মা, ভাই বোন, স্বামী সবাইকে ভালোবাসা যায়, বন্ধু বান্ধব, ফ্যামিলি, ভালোবাসা সবার জন্যই।
আমার নিজের মধ্যে যে হীনতা আছে, স্বার্থপরায়ণতা আছে, সেটা আমি ত্যাগ করব এবং এটাই আসলে ভালোবাসা।
তবু মনে হয় এ যেন
১৪ ফেব্রুয়ারি দিনটি জাগিয়ে তোলে ভালোবাসার অনুভূতিকে, রাঙিয়ে যায় মানুষকে। তারপরও ভালোবাসা কিন্তু প্রতিদিনের।
কেন আরো ভালোবেসে যেতে।
খান আলামিন, RTV, Dhaka.